বিতর্কিত ভোটার তালিকা নিয়ে ভারতে তোলপাড়। যুক্তরাজ্যে বেকারত্বের রেকর্ড। ভারতকে সিন্ধু পানি চুক্তিতে ফিরতে আহ্বান পাকিস্তানের। সেনাপ্রধানের যুক্তরাষ্ট্র সফর নিয়ে ভারত ও পাকিস্তানের কূটনৈতিক উত্তেজনা। বিস্ফোরক মন্তব্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির। যুক্তরাষ্ট্রের উপর 24% শুল্ক প্রত্যাহার করল চীন। টানা বৃষ্টিতে আবারও ডুবল ভারতের নয়াদিল্লি। বরফের ভেতর থেকে বের হলো 66 বছরের পুরনো মরদেহ। মিয়ানমারে যৌথ শান্তি মিশন পাঠানোর উদ্যোগ মালয়েশিয়ার। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। ভারতে ভোটার তালিকা নিয়ে তোলপাড় চলছে। বিহার রাজ্যের বাসিন্দা রামকমল দাসের 48 ছেলের নাম থাকার অদ্ভুত তথ্য নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। ওই 48 জনের সবাই একই বাড়িতে থাকেন, আবার প্রায় 11 জনের জন্ম একই বছরে, বয়সও সবারই 37 বছর। এই ভোটার তালিকার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ব্যাপক সমালোচনা ও বিরোধী দলগুলোর বিক্ষোভের জন্ম দিয়েছে। ফ্যাক্ট চেকে জানা গেছে, রামকমল দাস বারাণসীর একটি আশ্রমের মহন্ত এবং ওই 48 জন আসলে তার শিষ্য, যারা গুরু শিষ্য ঐতিহ্য অনুসারে তাকে পিতা হিসেবে ভোটার তালিকায় উল্লেখ করা হয়েছে। রামকমল দাস নিজে অবিবাহিত। বিরোধীরা অভিযোগ করছেন, ভোটার তালিকা সংশোধনে দরিদ্র ও সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক ভোটার বাদ পড়তে পারেন, কারণ আধার কার্ড নয়, কঠোর জন্মসনদ, পাসপোর্টের মতো নথি চাওয়া হচ্ছে। এই নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে বিক্ষোভ হয় এবং তাদের আটক করা হয়। তবে নির্বাচন কমিশন এই প্রক্রিয়াকে নিয়মিত হালনাগাদ হিসেবে ব্যাখ্যা করেছে, আর বিজেপি বিরোধীদের আন্দোলনকে দেশ জুড়ে অরাজকতা সৃষ্টির চেষ্টা বলে অভিহিত করেছে। এই ঘটনা ভারতীয় ভোটার তালিকার সততা ও গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে বড় ধরনের বিতর্ক সৃষ্টি করেছে। এদিকে যুক্তরাজ্যে বেকারত্বের হার 4 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং কর ও শুল্ক বৃদ্ধির প্রভাবে এটি কমছে না। সরকারি পরিসংখ্যান অনুযায়ী জুন পর্যন্ত 3 মাসে বেকারত্বের হার 4.7% হয়েছে, যা 2021 সালের জুনের পর সর্বোচ্চ। এবার এপ্রিল থেকে লেবার সরকারের প্রথম বাজেট অনুযায়ী বেসরকারি কর বৃদ্ধি কার্যকর হয়েছে, যা প্রতিষ্ঠানগুলোকে কর্মী নিয়োগ কমানোর দিকে প্রভাব ফেলেছে। একই সময় যুক্তরাষ্ট্র 10% শুল্ক আরোপ করার যুক্তরাজ্যের শ্রমবাজারে নেতিবাচক প্রভাব পড়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছে, বিশেষ করে হসপিটালিটি ও রিটেল খাতে কর্মসংস্থান কমেছে। এইসব চাপ মোকাবেলা করতে ব্যাংক অফ ইংল্যান্ড মূল সুদের হার কমিয়ে 4% করেছে।
অ্যান্টার্কটিকার বরফ গলে 66 বছর পর উদ্ধার করা হয়েছে এক ব্রিটিশ গবেষকের মরদেহ। 1959 সালে ডেনিস টিঙ্ক বেল নামের এই গবেষক জরিপ করতে গিয়ে বরফের খাদে পড়ে যান। দীর্ঘ সময় ধরে তার কোনো খোঁজ মেলেনি। অবশেষে 2025 সালের জানুয়ারিতে পোল্যান্ডের একটি বৈজ্ঞানিক দল অ্যান্টার্কটিকার গবেষণা চালাতে গিয়ে বরফের নিচে তার দেহাবশেষ আবিষ্কার করে। সঙ্গে মেলে তার ব্যক্তিগত ব্যবহৃত প্রায় 200টি জিনিস। তার মধ্যে ছিল একটি রেডিও, হাতঘড়ি, সুইডিশ ছুরি, টর্চ ও পাইপ। ডেনিস বেল ছিলেন একজন ফকল্যান্ড আইল্যান্ড সার্ভের একজন কর্মী। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 25 বছর। দুর্ঘটনার সময় তার সহকর্মীরা উদ্ধারের চেষ্টা করলেও ব্যর্থ হন। ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করা হয়, যা মিলে দেখা হয় তার ভাইয়ের ডিএনএর সঙ্গে। বর্তমানে এই ভাই অস্ট্রেলিয়ায় বাস করেন। পরিবারের ভাষ্যে তারা এই খবরে বিস্মিত হলেও স্বস্তি পেয়েছেন, কারণ 66 বছর পর হলেও ডেনিস বাড়ি ফিরেছেন। এটি শুধু একটি পরিবারের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং একটি জলবায়ু পরিবর্তনের বাস্তবতা এবং বরফ গলার কারণে কিভাবে ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায়গুলো সামনে আসছে তারও একটি উদাহরণ। এদিকে আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ের পর ভারতকে সিন্ধু পানি চুক্তিতে ফিরতে আহ্বান জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আদালত নির্দেশ দিয়েছেন যে সিন্ধু অববাহিকার পশ্চিমাঞ্চলের নদীগুলোর পানি প্রবাহ ভারত বাধাহীন রাখতে বাধ্য এবং চুক্তির নিয়ম মেনে চলতে হবে। পাকিস্তান আশা প্রকাশ করেছে ভারত এবার চুক্তি মেনে চলার উদ্যোগ নেবে। চলতি বছরের 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ে এক জঙ্গি হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত ওই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীকে দায়ী করে এবং প্রক্রিয়াস্বরূপ 1960 সালের ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করে দেয়। এর ফলে পাকিস্তানে প্রবাহিত তিনটি প্রধান নদী সিন্ধু, ঝিলাম ও চেনাব এর পানি প্রবাহ ব্যাপক হ্রাস পায়, যা দেশটির কৃষি ও সেচ ব্যবস্থায় মারাত্মক প্রভাব ফেলে। পরবর্তীতে পাকিস্তান আন্তর্জাতিক সালিসি আদালতে মামলা করে, যার রায় আসে 8 আগস্ট। আদালত রায়ে ভারতকে চুক্তিতে ফিরতে এবং পানি প্রবাহ স্বাভাবিক রাখতে নির্দেশ দেয়। যদিও ভারত এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি। পাকিস্তান রায়টিকে স্বাগত জানিয়েছে। এদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে ফের মুখোমুখি হয়েছে ভারত ও পাকিস্তান। সম্প্রতি ফ্লোরিডায় এক প্রবাসী পাকিস্তানি শিল্পপতির আমন্ত্রণে দেওয়া নৈশভোজে মনির একটি বক্তব্য দেন, যেখানে ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী তিনি বলেন, আমরা পরমাণু শক্তিধর দেশ, যদি মনে করি ধ্বংস হচ্ছি তাহলে অর্ধেক পৃথিবী নিয়েই ধ্বংস হব। এই মন্তব্য ঘিরেই শুরু হয় কূটনৈতিক উত্তেজনা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টিকে দায়িত্বহীন ও ভয়ঙ্কর বলে আখ্যায়িত করে।
তাদের মতে, এই বক্তব্য পাকিস্তানের পরমাণু নীতিকে অনাস্থা তৈরি করে এবং স্পষ্ট করে যে দেশটি এখনো সন্ত্রাসবাদীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। ভারত জানায়, তারা পরমাণু ব্ল্যাকমেলের কাছে কখনোই নতি স্বীকার করবে না এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রস্তুত। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের প্রতিক্রিয়াকে অপ্রাসঙ্গিক ও ভিত্তিহীন বলে কঠোরভাবে প্রত্যাখ্যান করে। তারা জানায়, মুনিরের বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং আসল বক্তব্যে কোথাও পরমাণু হুমকির কোনো ইঙ্গিত নেই। পাকিস্তান দাবি করেছে, তারা একটি দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশ এবং পরমাণু কমান্ড ও কন্ট্রোল বেসামরিক সরকারের অধীনেই রয়েছে। একই সঙ্গে তারা ভারতের সন্ত্রাসবাদ সংক্রান্ত অভিযোগকেও স্বীকার করেছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবার এক বিস্ফোরক অভিযোগ করলেন। তার মতে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতির নামে ভান করছেন এবং ইউক্রেনে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছেন। 15 আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকের ঠিক আগেই জেলেনস্কির এই মন্তব্য সামনে এলো। সামাজিক মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জেলেনস্কি জানান, তার গোয়েন্দা ও সামরিক কমান্ডের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী রাশিয়া বড় ধরনের সেনা মোতায়েন করেছে, যা নতুন আক্রমণের ইঙ্গিত দিচ্ছে। তার দাবি, পুতিন যুদ্ধ থামাতে আগ্রহী নন, বরং আমেরিকার সঙ্গে বৈঠককে নিজের ব্যক্তিগত সাফল্য হিসেবে দেখিয়ে আবারও ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করতে চান। এদিকে হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, পুতিনের সঙ্গে তার আসন্ন বৈঠক হবে মূলত অনুভূতি বোঝার উদ্দেশ্য। ট্রাম্প বলেন, মাত্র 2 মিনিটের মধ্যেই তিনি বুঝতে পারবেন পুতিন শান্তি আলোচনায় আন্তরিক কিনা। তিনি বলেন, ইউক্রেন ও রাশিয়াকে যুদ্ধ শেষ করার জন্য একে অপরের কাছ থেকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে। ট্রাম্প জানান, তিনি পুতিনকে সাফ বলবেন, আপনাকে এই যুদ্ধ শেষ করতে হবে। ভবিষ্যতে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকের সম্ভাবনাও উড়িয়ে দেননি। তবে ইউরোপীয় নেতারা উদ্বিগ্ন, রাশিয়াকে বড় ধরনের ছাড় দিলে পশ্চিমা দেশগুলোর নিরাপত্তার সমস্যা সৃষ্টি হতে পারে। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় 1/5 ভূখণ্ড দখল রেখেছে, কিন্তু ইউক্রেনের কোনো ভূখণ্ড রাশিয়ার দখলে নেই। ট্রাম্প মনে করেন, ভূখণ্ড বিনিময় হওয়া উচিত এবং কিছু ভূখণ্ড বিনিময় হবেই। তিনি জানান, এই প্রক্রিয়া ইউক্রেনের স্বার্থে হবে এবং রাশিয়ার দখলে থাকা কিছু ভূখণ্ডের কিছু অংশ ফিরিয়ে আনার চেষ্টা হবে। 2022 সালের ফেব্রুয়ারি থেকে চলমান ইউক্রেন রাশিয়ার যুদ্ধে এখনো উত্তেজনা বজায় রয়েছে। ট্রাম্পের এই উদ্বেগ শান্তি প্রতিষ্ঠার নতুন কোনো পথ খুলতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে চীন যুক্তরাষ্ট্রের উপর আরোপিত 24% অতিরিক্ত রপ্তানি শুল্ক প্রত্যাহার করেছে। এই সিদ্ধান্ত 3 মাসের জন্য কার্যকর থাকবে। এর আগেই যুক্তরাষ্ট্র ও চীন মে মাসে একটি বৈঠকে বসে পারস্পরিক শুল্ক কমানোর বিষয়ে সমঝোতায় পৌঁছায়। সেই অনুযায়ী চীন পণ্যের উপর যুক্তরাষ্ট্রের 30% এবং মার্কিন পণ্যের উপর চীনে 10% শুল্ক বহাল ছিল।
এই শুল্ক বিরতির মেয়াদ 12 আগস্ট শেষ হওয়ার কথা থাকলেও প্রেসিডেন্ট ট্রাম্প এক নির্বাহী আদেশে তা আরো 90 দিন বাড়িয়েছেন। এই পরিপ্রেক্ষিতেই চীন তাদের 125% শুল্কের মধ্যে থেকে 24% প্রত্যাহার করেছে। দুই দেশের এই সাময়িক সমঝোতা বাণিজ্য উত্তেজনা কিছুটা কমলেও ভবিষ্যতের সম্পর্ক নির্ভর করছে দীর্ঘমেয়াদী চুক্তির উপর। এদিকে টানা বৃষ্টিতে ডুবে গেছে ভারতের রাজধানী নয়াদিল্লির বহু এলাকা। গত শনিবার থেকে শুরু হওয়া লাগাতার বৃষ্টিতে Madhua road, Minto bridge, Vijay Chowk, Motibagh, Nizamuddin flyover সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে জলাবদ্ধতা তৈরি হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 200টিরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে এবং তা আরো কয়েকদিন অব্যাহত থাকবে। এই সময়ের মধ্যে বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করা হয়েছে। রাজধানীতে বর্তমানে দিনের তাপমাত্রা 34 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা 25 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। সাধারণত জুন ও জুলাই মাসে বর্ষা দেখা গেলেও আগস্টে এমন টানা বৃষ্টি দিল্লির জন্য বিরল ঘটনা বলে জানিয়েছে এনডিটিভি। এদিকে মালয়েশিয়া ও আঞ্চলিক কয়েকটি দেশ মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা ও বাংলাদেশে থাকা রোহিঙ্গা শরণার্থীদের জন্য মানসিক সহায়তা নিশ্চিত করতে একটি যৌথ শান্তি মিশন পাঠানোর ঘোষণা দিয়েছে। মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘোষণা দেন। তিনি বলেন, মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। পাশাপাশি রোহিঙ্গা শরণার্থী ও সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সহায়তা এখন অগ্রাধিকার। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির কক্সবাজারের 10 লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। জাতিসংঘের তথ্য মতে, গত 18 মাসে রাখাইন রাজ্যে দমন নিপীড়নের কারণে প্রায় 1,50,000 রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসেছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীদের সমন্বয়ে একটি প্রতিনিধি দল মিয়ানমারে পাঠানো হবে। এই ঘোষণা এসেছে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের শুরুতেই। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।